সারা পৃথিবীতে যারা যাদের অধিকার নিয়ে আন্দোলন করে, অধিকার প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, যারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয়, এই সকল মানুষ শহীদ হবে কিনা, ছাত্র ছাত্রী হোক, নারী পুরুষ হোক, যেই হোক না কেন, এই সকল ব্যক্তিরা আল্লাহ তাআলার শহীদ হবে কিনা, আল্লাহ তাআলার কাছে একান্ত প্রিয়জন হবে কিনা, এই ব্যাপারে কোরআনুল কারীম কি বলছে শুনে আসি। কোরআনুল কারীম বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এদেরকে তোমরা মৃত বলো না, বরং এরা আল্লাহ তাআলার কাছে জীবিত। আল্লাহ তাআলা তাদেরকে খাওয়া পেনা এগুলো করান, তোমরা সেটা অনুভব করো না। যারা আজকে অধিকার প্রতিষ্ঠা করার জন্য জীবন উৎসর্গ করেছে এরা শহীদ হয়েছে কিনা তা লক্ষ্য করার জন্য খেয়াল করতে হবে আমাদের দুইটা জিনিস। যারা শহীদ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, জীবন দিয়েছে, তারা কি ইমানদার ছিল কিনা, তারা মুসলমান কিনা, তারা নামাজ পড়ে কিনা। দুই নম্বরে, যারা শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের চরিত্রের ভিতরে দেখতে হবে তারা দুনিয়াতে অধিকার, ইসলাম, মানব অধিকার নিয়ে কাজ করতে যে তারা জীবন উৎসর্গ করেছে কিনা। যদি সেটা করে থাকে তাহলে নিঃসন্দেহে তাদেরকে আমরা শহীদ বলতে পারি।